আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে গ্যারান্টি চ্যালেঞ্জ করে বলছি আল্লাহর ওলি আছে আপনি চলুন আমার সঙ্গে যাবেন দরবারে ফুরফুরা শরীফে আওলাদে মুসাদ্দদ জামান এখনো আছে যিনি স্বয়ং দাদা হুজুর পীর কেবলা হাতে বায়াত হয়েছিলেন একবার জোরে বলেন একবার জোরে হবে না যিনি 11টা থেকে 12টা ভাষায় কথা বলতে পারে কে তিনি কে ইরালামা শা সুফি কুতুবউদ্দিন সিদ্দিকী দামাত বরকাতু হাফিজাল্লাহু হুজুর কেবলে হ্যাঁ ইরান থেকে এসেছে ইরানি ভাষায় কথা কেউ বুঝতে পারছে না হুজুর কেبلا সামনে বসিয়ে দিয়েছে অনার গল কথা বলছে ইরানিদের সঙ্গে সুবহানাল্লাহ বলে আপনি murid হতে চাইলে মুরিদ করবে না আপনার सूरत দেখি যদি কোন রকম ফল পায় আগে মুখে একটা থাপ্পড় মারবে তাই কা ঠিক বলিস না বলিস

ওই পঁচিশ হাজার কেতাবের ভিতরে যে কোনো কেতাবের পৃষ্ঠা লাইন বললে আল্লাহ হুজুর বলে দিতেন কেতাবের নাম পৃষ্ঠার নাম্বার বলে দিতেন সেই মানুষটা কেন বসিরার থেকে ফুরফুর শরীফে গিয়েছিলেন এক একা পীর হতে পারতেন না পারতেন না পারতেন না জোরে এলেমে এলমিয়াতে কম ছিল কেন দাদা হুজুর পীর কেবলা হাতে হাত দিয়েছিলেন ওই সেটা আল্লাহ হুজুর রহমাতুল্লাহ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সামনে গেলেন দাদা হুজুর পীর কেবল আল্লামা হুজুরের চেহারা সুরাতের দিকে তাকিয়ে বললেন বাবা রুহুল আমিন পীর ধরতে এসেছো না পরীক্ষা করতে এসছো পীর ধরতে এসছো না পরীক্ষা করতে এসছো মুজাদ্দদ জামানের রাখতে জিগারে লিখিত কিতাব থেকে আমি বলছি মুশাদ আল্লামা হুজুর রাহমাতুল্লাহ আলাইহির নাম বায়োডাটা টোটাল বলে দিলেন দাদা হুজুর পীর কেবল জিজ্ঞাসা করলেন না বললেন বাবা পীর পরীক্ষা করতে এসছো পীর দেখা তো সহজ নয় দেখা তো সহজ নয় বাবা পীর যদি দেখতে যা আগে চক্ষুটা ভালো করো ও বাবা রুগুলামির এলে আছে তোমার ভিতরের চোখ নাই ভিতরের চোখে সানি পড়ে গিয়েছে বাবা ওই সানিটা প্রশ্ন করো যাও বাবা রঘু নামিন যাও বাড়িতে চলে যাও একটা না চল্লিশ দিন পাশত নামাজ এ পরে পরে একশোবার করে তবে করো চল্লিশ দিন পরে আবু বাঙ্গারের দরবারে শোভো নিজে চোখে খাটি পীর দেখতে পেয়ে যাবে আমাদের মতো বিড়ি সিগারেট আমাদের ঘরের ছেলেদের বিড়ি সিগারেট তেরেঙ্গা গুটকালে পীর পরীক্ষা করতে যাচ্ছে না বল আলেমের কথা বলছি তারিখোর দড় ঠেলা ও গিয়ে পীর পরীক্ষা করে ঘরে চলে এই কথা ঠিক না ভুল বলিস আল্লামা হুজুরের মতো পীর না চিনতে পারে তুই কে দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ এর দরবার থেকে চলে এলেন কোনো কথা বললেন না পঁচিশ হাজার কেতাবের আলেম আঠারো হাজার হাদিসের একজন হাদিসে হাফিজ কোন রেসপন্স দিলেন না চুপচাপ শুনে চলে এলেন শুধু আসার সময় সালাম দিয়ে বললেন হুজুর চল্লিশ দিন তো জি প্রতি ওয়াক্তের পরে পরে একশো বার না টোটাল একশো বার হজুর বললেন প্রত্যেকটা ওক্তের শেষে শেষে একশো বার দিনে পাঁচশো বার তাও করবে আলেম একবার জোরে বলবেন না

থেকে শিয়াখালা বাজার ফুরফুরা থেকে চার কিলোমিটার আগে হুজুর আমার শিয়াখালা বাজারের ওখানে গাড়ি থেকে নেমে আল্লাহ আমার রুহুল আমিন রাখামাতুল্লা লিগে সর্বপ্রথম নিজের পায়ের জুতা খুলে নিলেন পায়ের জুতা খুলে জুতা দুটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে ব্যাগটাকে বগল দাবায় চেপে নিয়ে খালি পায়ে টানা রৌদ্রে পোখর রৌদ্রে গরম রাস্তা দিয়ে ঘেটে হেঁটে যায় আল্লাহর অলির সঙ্গী

ওই দরবারে ফুরফুরায় হাজির হয়ে যায় একবার জোরে হবে না ও আল্লাহর আব্দুল ভাই আব্দুল শুনে রেখে দেখ আমি এই জন্য খালি পায়ে যাই যে জমিনে আমার সুরুল্লাহ এসেছে সাহবাইকেরামের এসেছে ওই পীরের দরবারে আমি রুহুল আমি নগন নগন জুতা তুলা লেগে যাবে বেয়াদুবি হয়ে যাবে তাই আমি আমার পায়ের জুতা খুলে খালি পায়ে হেঁটে হেঁটে যা আবার আলোচনা বুঝছেন আপনি কাদের বিরুদ্ধে কথা বলছেন আগে ভাবুন আপনার অস্তিত্ব বিলীন হবে এটাই তার বাস্তব নমুনা দাদা হুজুর পীর কেবল দরবারে আল্লাহ রহমতুল্লা পৌঁছালেন দরবারে বসে আছেন দাদা হুজুর পীর কেবলা দূর থেকে দেখতে পেলেন যে আমার রুহুল আসছে হুজুর উঠে দাঁড়িয়ে পড়িস একবার জোরে বলুন না তাহলে আলেম হলে কিন্তু সম্মানের পাত্র না আলেমের মতো আলেম হন সম্মান পাবেন কথা ঠিক না বলে আল্লামা দাদাজান হুজুর পীর কেবলা উঠে দাঁড়িয়েছে মোজাদ্দদ জামানকে দাঁড়াতে দেখে

আমার ও গুলামি মনে করছে আমি তোমাকে দাঁড়িয়ে দি দেখে দাঁড়িয়েছি না বাবার গুলামি আমি তোমাকে দেখে দাঁড়াইনি তুমি তিরিশ দিন আগে এসেছিলে যে রহুল আমিন সেই একই আলেম রহুল আমিন এসেছ তিরিশ দিন আগে যে রুহুল আমিন এসেছিল ওই এলেম এলেমদার রুহুল আমিনের ভিতরে আমি রসুল সুবাস পাইনি আমার রসুল উল্লাহর সুগন্ধ আমি পাইনি কিন্তু আজকে যে আলেম রহুল আমিন এসেছে ওই আলেমের ভিতর থেকে আমার রসুল উল্লাহর মিয় আবু bakar পেলাম সেই জন্য এই आलमকে দেখে আমি দাঁড়িয়ে বললাম জোরে বলেন আল্লাহ আলোচনা বুঝে গেছে মাথায় ঢুকেছে 1 কেজির মাপতে গেলে 1 কেজিকে মাপতে গেলে কমপক্ষে পক্ষে 1 কেজি 100 হওয়া লাগে না নাকি পাঁচশো নিয়ে এক কেজি মাপবেন এ তো সমাজ তাই বলছে বলছেন সমাজ শেখাচ্ছে না ও নজনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দা না সিনা বোনেরা শুনে রেখে দি জেনে রেখে দি আল্লাহ মাইহি আল্লাহ মার গুলামি রাগামাতুল্লা লিগে হুজুর জজ্জার করে কেটেছিলে হুজুর আমি রসুল্লাহর দিদার বেলা ওটা আপনি কি করে জানলেন আল্লাহ রলি মোজা তো জামান মোচকে ঘেসে বলেছিলেন ও বাবার গতকাল রাতেরাল্লাম শুধু তোমার সঙ্গে দিদার দেন না আমি আবু বাকার সঙ্গেও দিদার দিয়েছে এটাও বলে গেলে ও আমার আবু বাকার কালকে আমার রুহুল আমিন আসবে আমার রুহুল আমিনকে আর কষ্ট দিও না আমার রুহুল আমিনকে তোমার হাতে বায়াত করিয়ে নিও কার হাতে কে বায়াত হচ্ছে আর কে বায়াত করাচ্ছে এসব সব কোন গল্প বলছে গল্প তোর কাছে লাগবে তো কারণ তুই তো হাইব্রিড পলিশায় তোর কাছে তো নবী মর্দা এ কথা বলছেন না কেন তোর কাছে তো নবী মু মরে গেছে আল্লাহর ওলিরা মরে গেছে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রাহমাতুল্লাহ কবর সামনের দিকটা মাথার কাছে ধসে গিয়ে খুশবু বার হয়েছে হাইব্রিড মলি সাহেব সেইটা নিয়ে খেসসা করছে বলছে এটা বাড়া বাড়ার কোমার কি আছে ইমাম বুখারী রাহমাতুল্লাহ হে তানার যখন কবর খনন খোঁড়া হচ্ছিল কেতাবের ভিতরে এসেছে তানার কবরের মাটি যত ফুটছে তত খুশবু বের হচ্ছে একবার জোরে হবে না তানার কবরের মাটি সব তাবাররুকান নিয়ে পালাচ্ছিলেন মানুষ এ থেকে তুই কি বুঝলি আসলে তুই বোখারি শরীফের আমার আলেম সমাজে প্রচুর বেড়েছে ফেতনা বলো কমিনি বেড়েছে ঠিক না আলেম সমাজে বেড়েছে ফেতনা বেড়েছে হুজুর বেড়েছে ভাগাভাগি বেড়েছে বিরাট বেড়েছে বেড়েছে আলাদা ছাতা তৈরি করার লক্ষ্য একটা কথা শেষ কথা বলি দাদা হুজুর হক ছিলেন পাঁচ হুজুর হক ছিলেন আল্লামা হুজুর হক ছিলেন এগুলো যদি তোদের ভেজাল লাগে কারুর নিতে হবে না যেগুলো আছে ওইগুলো যেগুলো ছিল ওইগুলো নিয়ে চল এই কথা ঠিক না বুঝতে বলে দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাই বলেছিলেন মাসলা মাসায়েল শরীয়তের কোন বিষয় নিয়ে যদি ইখতিলাফ দেখা দেয় মতবিরোধ দেখা দেয় অন্য কোথাও নয় তোমরা আমার 21 22 23 এ ফাল্গুন ইসালে সওয়াবে এসে মীমাংসা করে নিও আমরা কারুর দরবারে যাব না দাদা হুজুর দরবার রেখে গেছে ওখানেই যাব এ আপনি কি বলছেন আপনি কি বলছেন ঠিক বললাম না ভুল বললাম দেখান বিরুদ্ধে হিংসা করছে আরে ঘরে তোর হিংসা করবো কেন ছয় কখনো দুইয়ের বিরুদ্ধে হিংসা করে ছয় কখনো দুইয়ের বিরুদ্ধে হিংসা করে ছয় বড় না দুই বড় যদি ভাবিস যে তোদের দিকে হিংসা করি তোর ভুল হবে কারণ হিংসাত্মক নীতি যাদের ভিতরে থাকে তাদের ভিতর থেকে কথাগুলো বেরোয় যার ভাঁড়ে যা থাকে উবুড় করলে তাই বেরোয় এই কথা বলছেন না কেন রান্না করেছেন কসু ওবুর করছেন গোস্ত পাবেন বলে হবে কসুই বেরোবে তো অর্থাৎ ফিতনা ফাসাদ থেকে বাঁচার একটাই উপায় বলে দিলাম এবং তিরমিজি শরীফে ওই হাদিসটি যখন কোন তোমরা উলামাদের ভিতরে মতনৈক্য দেখা দেবে ছোট ছোট বিষয় নিয়ে বিরাট দণ্ড বিবাদ তৈরি হবে তখন পূর্বের আলেমের কাছে তার মানে পূর্বের আলেম কারা ছিল আল্লামা আব্দুল জলিল সাহেব রহমাতুল্লাহ আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ পূর্বের আলেম কারা ছিল শাহ সফি আল্লামা ইহিন আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ পানি গোবরা হাবিব সাহেব হুজুর কে গোলাম রসুল চাঁদপুরি রহমাতুল্লাহ হাজরতে মাজরাইত পিস সাহেব হুজুর রহমাতুল্লাহ এই মানুষগুলো কি ধরলি আমরা পেয়ে যাব এই কথা ঠিক না বুঝ জোরে বল আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন বলুন আমি আর একটু জোরে বলি আল্লাহ আল্লাহ আমাদের দিনের রাস্তার দিনের জন্য ইসলামের জন্য কবুল করেন বলুন আমি আর একটু জোরে বলি আল্লাহ প্রাণ খুলে জেগের করি গেলে একই দিন তোমার মসজিদে হবে এল একই দিন তোমার মসজিদে হবে এল তৈরি থেকে তৈরি খো খবরের মাল সম জোরে বলবেন না

আতি উপর জন পরিয়ে তোমার নতুন কাফন বন্ধু সজন আতি উপর পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে থাকবে না কেউ আপন একদিন তোমারই না मस्जिद हो बेला एक दिन तुम्हारी नार मस्जिद हो बेला अल्लाह हुम्मा व টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার থাকবে সেদিন সঙ্গী হয়ে এটু জোরে হবে না রে তি

ওই অবস্থায় মৃত্যু হয় আমি নবী জানিয়ে দিলাম মরণের সাথে সাথে দিদারে এলাগে শিবির হয়ে যাবে এন জন জুমকেরা ছেলেরা বাচ্চারা সায়াটির মুসলমানেরা দ্বিতীয় অপশন কি রোজা ছেড়ে দিতে পারে তবে শাওয়াল মাসে রোজা করতে হবে রোজাটা কাজা হয়ে যাবে এ নজরা আল্লাহ নবী আর একটা অফার দিলেন আব্দুল্লাহ যদি সফর করে অবস্থায় মারা যায় আব্দুল্লাহ জানাজার ইমাম স্বয়ং আমি হয়ে যাব জোরে বলুন এই নজনেরা কেতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী কোলে যারা সাহাবী বিবি দড় দড় স্বামীর কাজে চলে গেলে ওগো বিবি আম্মা ওগো বিবি আম্মা রাসূলুল্লাহ দরবারে গিয়েছিলাম কি বলেছে নবী নবী জানালেন দুটো অপশন এক নাম্বার অপশন রোজা যন্ত্রণা যদি রচনা সহ্য না করতে পারে আপনি পেটের যন্ত্রণা যদি না সহ্য করতে পারে। রোজা আপনি ভেঙে দিতে পারে তবে আপনার কাজা দায়ী করতে হবে গে শাওয়াল মাসে আর যদি সবর করে ধৈর্যশীলতার পরিচয় ত্যাগ আল্লাহ নবী জানিয়ে দিলেন যন্ত্রণা করতে করতে যদি রোজা অবস্থায় মৃত্যুটা হয়ে যায় আল্লাহ নবী খুশখবরে দিয়েছে মৌতের সাথে সাথে দিদারে এলাইহি নসিবি হয়ে যাবে আর কি বলেছে বিবি ও আমার স্বামী গো রোজা অবস্থায় যদি মারা যান আল্লাহ নবী জানিয়েছে আপনার জানাজার ইমামটা স্বয়ং আমার নবী হবে বলা সাথে সাথে আল্লাহ একবার বলে তিড়িক মেরে উঠেছে বাবা পানি থেকে পুকুর থেকে মাঝে মনটা কাতে রাখলে তোড়কে ওঠে আল্লাহ নবি সাবি আল্লাহ একবার বলে লাফ মেরে তোড়কে ওঠে জমিনে এর উপরে পড়ে গেলো ইন্না নিল্লাঘে ও ইন্না ইলাই গেরোজে আল্লাহ নবী সাবি আবদুল্লেন তেকা লুগিয়ে গেলে এ ন

মনের কি কিছা আব্দুল্লাহ জায়গায় যদি আমি হয়ে জলেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পড্ডা না সিনা মাও বোনেরা মাগরিবের নামাজ আদায় করে সাহাবাই কেরামেরা সম্মিলিতভাবে হাজির হয়ে গেলেন আল্লাহ নবী নিজে হাতে করে তানার কাফন পরালেন জানাজার ইমামতি করলেন মদিনার কবরস্থান জান্নাতুল বাকি ওই জান্নাতুল বাকিতে কবরস্থ করার জন্য দাঁড়িয়ে গেলেন আল্লাহ নবী বললেন আব্দুল্লাহর কবরে কেউ নামবে না স্বয়ং আমি নামতে যা আচ্ছা তে আব্দুল্লাহর কবরে নিজে নেমে গেলেন আল্লাহ নবী নিজে হাতে গরে। আজাদে আব্দুল্লাহর রবি আল্লাহ গোতাআলা রগো কবরের ভিতরে লাশটাকে রেখে দিলেন হঠাৎ ইয়া রসুল আল্লাহ আল্লাহ একবার বলে সাহাবিন আওয়াজ দিয়ে উঠলেন কি ব্যাপার কি ব্যাপার ইয়া রসুল আল্লাহ রবিব আসমান থেকে একটা লাইট একটা ফোকাস যেন ভাই আব্দুল্লাহর কবরে এসে পড়ছে আল্লাহ নবী বলেছিলেন ও আমার সাহাবীরা চিন্তা করো না আল্লাহ পাক আমার আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে গিয়েছে এটা হলো তার একটা বাস্তব নমুনা রোজা আল্লাহর জন্য রাখুন রোজা রাখা অবস্থায় যদি মৃত্যুটা নসিব হয় আলহামদুলিল্লাহ ভালো মৌতের সাথে সাথে প্রেমিক প্রেমিকা দিদার হলে যত খুশি হবে আপনি রবের দেখা পাবেন কত খুশি হবে অনেকেই বলে সফরে গেলে রোজা রাখতেও পারেন না রাখতেও পারে তার উপরে রোজা ফরজ নয়ের হোক হোক কিন্তু আমি যতবার সফরে গেছি রোজা ছাড়িনি আল্লাহর কসম রোজা ছাড়ি না কারণ মন সান্ত্বনা দিতে পারি না আমার জন্য দোয়া করেন আমার ভাইজান যান শ্রদ্ধে ভাজন আলহাজ হাজরত মাওলানা মুফতি আজিজুর রহমান সাহেব দামাত বার কাতুহু তিনি হুজুর এসেছেন ওয়াজ করবেন একটু প্রাণ খুলে তকবির দেন নারা লাগান নারাই তাকবীর জোরে বলো বাবা নারাই তাকবীর সিলসিলা হক মুসাদদুস সামা

গজল আমি এই প্রায় দু ঘন্টা রাখছি যিনি বসে আছেন উনিও গজল ভক্ত অন্য কারণ নয় আমার কিন্তু উনি পেশাদ দিতে পাচ্ছেন না জানেন কবরের খবর মোর দ্বারা রাখি ভাই জানেন এই রোজা থাকা অবস্থায় ওয়াজ করা কথা বলা খুব খুব কঠিন ব্যাপার এই যে আল্লাহ করিয়ে করিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ যে যে আমার সোনার মানিকেরা আল্লাহ চাইল ইনশাল্লাহ দেখা হবে তবে একটা কথা বলি ইমান বাঁচান গুজবে কাম দেবেন না খেয়াল থাকবে তো ইমান বাঁচান গুজবে কম কান দেবেন না কথা বুঝতে পেরেছে এ সরিয়ে দেবে এ কচি সরিয়ে দেবে খুলে রাখ হ্যাঁ এই সাইডটা খুশবুটা আসবেন আ